আসসালামু আলাইকুম। এইমাত্র দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করে দেওয়া হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসের মাধ্যমে আমরা জানবো কিভাবে খুব সহজে তুমি এই ফলাফলটা তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে চেক করে নিতে পারো। আমরা বেশ কয়েকটি উপায় তোমাদেরকে দেখাবো। আশা করছি এই উপায়গুলো ফলো করে খুব ইজিলি সবার আগেই তুমি রেজাল্টটা দেখতে পাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতেই চলে যাব আমাদের হাতে থাকা স্মার্টফোনটির গুগল সার্চ বারে। আমি যদিও পিসি থেকে ব্যাপারটা দেখাচ্ছি, বাট ফোন থেকেও সেম প্রসেস, ঠিক আছে? তো আমরা লিখব N U result. N U result লিখে সার্চ করলেই বেশ কিছু ওয়েবসাইটের লিঙ্ক আমাদের সামনে চলে আসবে। বিশেষ করে N U latest publish result portal, এটার মাধ্যমে তোমরা দেখতে পারো, আবার nu result আর্কাইভ, এটার মাধ্যমে দেখতে পারো। আমরা একটা একটা করে দেখাই। তো প্রথমে আমরা এই লিঙ্কটা ওপেন করার চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো result আর্কাইভ, এটাতে যেহেতু তোমাদের ফলাফলটা সন্ধ্যা সাতটায় প্রকাশ হবে, তখন কিন্তু এখানে ওই যে ফার্স্ট ইয়ার এই অপশানটা চলে আসবে। জাস্ট ফার্স্ট ইয়ার যখন অপশান চলে আসবে, এখানে শুধু তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্টটা চেক করে নিতে পারবা। এখন আসি দ্বিতীয় ওয়েবসাইট nu result আর্কাইভ। এই ওয়েবসাইটটা যদি আমরা ওপেন করার চেষ্টা করি, এটা সবসময় একটু ডাউন থাকে, আর এই ওয়েবসাইটটা খুবই ফাস্ট থাকে। এখানে তোমরা রেজাল্টটা চেক করতে পারবা। যদি কোনো কারণে এখানে ফলাফল যদি না চেক করতে পারো, তাহলে এই result আর্কাইভ, দেখো এখান থেকেও কিন্তু ওই পেজটাতে যেতে পারবা। এই যে result আর্কাইভে ক্লিক করলে ওই পেজটাতে আমাদের নিয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করব। তোমরা দেখতেছো এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে? এখান থেকেও তোমরা result check করতে পারবা। এই যে দুই নাম্বারের অপশন একটা আসছে অনার্স, এই অনার্স অপশনে ক্লিক করবা, দেন ফার্স্ট ইয়ার। তুমি যেহেতু ফার্স্ট ইয়ার result দেখবা, এই ফার্স্ট ইয়ারে ক্লিক করবা। এই যে প্লিজ ওয়েট দেখা দেখাইতেছে না, এখানে সুন্দর একটা পেজ চলে আসবে। এখানে তোমার result দেখতে দুইটা ইনফরমেশনের প্রয়োজন হবে, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। এখানে দুইটা ইনফরমেশন দিয়ে খুব ইজিলি তুমি রেজাল্টটা চেক করতে পারবা। তবে এই সার্ভারটাতে, মানে এই উইন্ডো থেকে result দেখাটা অনেক কঠিন, কারণ সার্ভার একেবারে ডাউন থাকে। এই যে দেখো প্লিজ ওয়েট, হ্যাঁ এখানে ওই পেজটাই আসতেছে না, অথচ কিন্তু এখনো result আমরা পাওয়া শুরু করি নাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে রিকমেন্ড করবো এই যে N U latest publish result portal, এইটাতে ক্লিক করে তোমরা খুব ইজিলি সবার আগে রেজাল্টটা দেখতে পারবা। সেই সাথে তোমরা কিন্তু মেসেজের মাধ্যমে রেজাল্টটা চেক করতে পারো। সেটা কিভাবে? তোমরা তোমাদের মেসেজ অপশানে গিয়ে টাইপ করবা বড় হাতের N U space H one space তোমার রোল নাম্বার, ঠিক আছে? রোল নাম্বার দিয়ে তোমাকে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো তোমার টেলিটক যদি নাম্বার থেকে টেলিটক দিয়ে করতে পারবা, যে কোনো নাম্বার থেকে করতে পারবা, তবে আড়াই টাকার মতো একটা চার্জ লাগতে পারে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি যে তোমাদের তিনটা ওয়ে দেখালাম, ঠিক আছে, এই তিনটা ওয়ের একটা মাধ্যমে তোমরা সন্ধ্যা সাতটা, আমরা আমি আশা করছি যে সন্ধ্যা সাড়ে ছয়টার পর থেকে এই রেজাল্টটা তোমরা ওয়েবসাইটে চেক করতে পারবা। তো যাই হোক, result যা হবে হবে, এটা নিয়ে তোমরা টেনশন করবা না। আমি মনে করি যা হয়েছে হয়েছে, এইটার দিকে আর না ভেবে না ফোকাস দিয়ে সেকেন্ড ইয়ারের ফলাফলের প্রতি ভালো করে গুরুত্ব দেওয়া উচিত। সেকেন্ড ইয়ার একদম আমাদের লাস্ট ব্যাচ, একটা বিশাল আমরা ধামাকা অফার দিচ্ছি, অফার দিয়ে ভর্তি নিচ্ছি, তোমরা এই ব্যাচে ভর্তি হতে পারবে। স্ক্রিনে দেওয়া হোটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। তো ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।